দেশ ও দেশের বাইরে প্রবাসী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি খন্দকার সাইদুর রহমান শুরু করতে যাচ্ছি এ সপ্তাহের কবুতর হাটের নতুন আরেকটি পর্ব। আজ শুক্রবার এগারোই ডিসেম্বর দুই হাজার বিশ। বন্ধুরা, আমি এসেছি ঢাকা মিরপুর এক নম্বর কবুতর হাটে। আজকে এই হাটে কী কী জাতের কবুতর উঠেছে এবং এই সমস্ত কবুতরের দাম দর কীরকম তা আপনাদেরকে পুরো হাটে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও।
এই টাকা দেন। এটা এটা মিয়া মাদি, আপনি কইলেন নর মিয়া ফাইজলামি।
ও তো শিকারই করলো, মা দিলে দাম বেশি।
কি সিরাজি না কি?
সিরাজি সিরাজি।
তুই আমার যদি ছয়শো টাকা না দেস।
এই এটা না কত আরো আসছিল নাকি?
গত সপ্তাহে
কত রনি ভাই, এটার দামটা কত? পনেরো হাজার। একদম পনেরো হাজার।
শুনেন, এক মিনিট এক মিনিট, তিরিশ তারিখে অক্টোবর মাসের একদিন আইছে, হ্যাঁ, আর ওই গত মাসের চার দিন।
এই রনি ভাই, শার্টিংটা কত চান?
না, একদিন যেটা আইছেন ওটা আগে, ওই যে বিশ আগে যেটা আইছে আমার দিয়ে গেছে,
পঁয়ত্রিশশো। আর এই গ্রিজেল পনেরো হাজার।
আর আমার লেখা
এটা বিগ সাইজের গ্রিজেল।
ভাই ভাই শার্টিং জোড়াটা কত চান?
কালোগুলা কি ঝাঁক না? কত করে জোড়া?
বারোশো আছে, এক হাজার আছে,
এক হাজার থেকে বারোশো টাকা জোড়া কালো ময়না ঝাঁক। আর এগুলো অ্যাভারেজে কিরম দাম পিস?
তিনশো টাকা পিসও আছে, পাঁচশো ছশো টাকা।
তিনশো থেকে পাঁচশো টাকা পিস। নাম কি ভাই আপনার?
আমার নাম বরকত।
হ্যাঁ, বরকত।
বরকত।
আপনার ই কই ভাই?
আইসেন, কম বেশি করে দেওয়া যাবে।
ভাই বাসা কোন জায়গায়?
এক নাম্বার এখানেই,
এই জায়গায় এক নাম্বার। ফোন নাম্বারটা একটু দিয়েন।
zero one six seven
Zero one six seven
three four double nine one double three double three.
three four double nine one one double three. ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ওনার কাছ থেকে এই সমস্ত গিরিবাসগুলো কালেকশন করতে পারবেন।
ভাই চিলার জোড়া কিরম দামে বেচেন?
পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো।
সব চিলাই তো আপনার কাছে আজকে। ভাই আপনার নামটা কোন একটু?
মোবাইল ফোন ব্যবহার করি না।
ও, মোবাইল ব্যবহার করেন না। আচ্ছা, কারো লাগলে হাটে এসে নিতে লাগবো। এই সমস্ত সিরাজি কবুতর কি বলে চিলা কবুতর নিতে চাইলে হাটে এসে নিতে পারবেন। ভাই এই রেসারের জোড়াটা কত চান?
পঁচিশশো।
পঁচিশ পঁচিশশো টাকা।
দুই হাজার হলে সেল দেব।
দুই হাজার হলে সেল। কত ভাই নানটার দাম কত? তিন হাজার টাকার দাম, একদম চাই তিন হাজার। কিংটার জোড়া কত? পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে নেওয়া যাবো কিংটা। মালটাস কি একটাই আছে না? নর না মাদি? নর মনে হয়। কত এটা? পঁচিশশো টাকা। এই মাক্সিটা কত ভাই? চার হাজার টাকা চাওয়া দাম জোড়া।
মাদি মাদি ওরা এটা হয়তো এক জায়গায় দিছে তো, এটা আলাদা।
কোনটা রেসাটা? মাদিও ডাকে অনেক সময়, মাদিও ডাকে।
দুটাই মাদি, একটা খালি নর।
এই পটাটা কত? পটাটা সাত হাজার। আর এই সিরাজিটা
ভাই এটা কত চান?
পাঁচ হাজার।
এটা কত দাম?
এ রেসারটা দুই হাজার টাকা পিস।
চোখ দেখছেন আর এটার এক্সিবিশন শো কোয়ালিটি দেখে জিনিস নিবেন।
লাল চোখ লাল। আর এই মাক্সিটা
মাক্সিরা চেয়েছি পনেরোশো।
পনেরোশো টাকা। এটা কি নর না মাদি? নর, নর।
ভাই কত হলে বিক্রি করবেন এটা?
আর এটা হচ্ছে মাদি।
মাদি নাকি? কত হলে বিক্রি করবেন? হ্যাঁ না, আপনি ভালো মতো কম যেভাবে দাম চাইছেন ওটা আবার নাই বাবা। সাতশো টাকা দাম, সাত সাত সাত।
সাতশো আছে, বারোশো করে পিস।
থাকলে আর কিনুম করে, থাকলে আর কিনুম করে।
থাকো, ফাঁকা কথা কয়ে লাভ নাই। ভাই আপনার নাম কি কন তো? হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম শাকিল।
শাকিল ভাই, কোন জায়গায় বাসা?
বাসা দুই number.
মিরপুর দুই নম্বর। ফোন নাম্বার একটু দিয়ান।
Zero one six double four seven one two four one seven.
Zero one six double four seven one two four one seven. ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সমস্ত কবুতর সংগ্রহ করতে পারবেন। কিংডার জোড়া কত? কিংডা সাত হাজার টাকা জোড়া চাই, পাঁচ হাজার হইলে সেল।
তিনটা ভাই সাত হাজার।
রানিং পেয়ার না? Running pair. কত ভাই এই জোড়াটা?
তিন হাজার।
তিন হাজার টাকা। লক্ষার জোড়া এটা তিন হাজার টাকা, একদম ফ্রেশ। এটা কি নর না মাদি? সিঙ্গেল? খালি নটটা কত?
নটা পনেরোশো।
পনেরোশো টাকা। আর এগুলোর জোড়া দুই হাজার টাকা।
ওইটা দুই হাজার টাকা।
এটা কি বাচ্চা নাকি? দাম কম। এটা
ওইটা দুই হাজার।
দুই হাজার টাকা। আপনার সব লক খাই না? আপনার লোকেশন কোন জায়গায় ভাই?
মিরপুর দশ।
দশ নম্বর। নাম কি আপনার?
বসির ভাই।
বশির ভাই। আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven one eight three eight seven eight six eight.
Zero one seven one eight three eight seven eight six eight. ডিসপ্লেতে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে বাইরের কাছ থেকে কিন্তু এই সুন্দর সুন্দর লক্ষাগুলো কালেকশন করতে পারেন, একদম ফ্রেশ। কত ভাই এই জোড়া?
ওটা ভাই এক হাজার টাকা।
এক হাজার। উপরেটা পনেরোশো টাকা।
বাচ্চা টাচ্চা ফুটানোর জন্য, বাচ্চা খাওয়ার লেগে আর কি। এমনি আছে।
লক্ষাটা কত? লক্ষা
নকশাটা দাম চাই তিন হাজার টাকা,
জোড়া তিন হাজার। আর এই রেসারের জোড়াটা
দাম চাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। বেশি না একটু?
না বেশি না, কারণ যে আপনার যে
হ্যাঁ, নটটা নটটার সাইজটা ভালো। চা দাম চার হাজার টাকা। ভাই ভালো আছেন?
নর না মাদি?
নর নর সবই নর।
নরটা কত?
দাম চাই পনেরোশো।
পনেরোশো টাকা। আর তো নাই বেশি কবুতর। এটা কি গ্রিজেল?
ওটা গোল্লা, গোল্লা বাংলা কবুতর, ওগুলোর দাম কম। এই যে একটা আছে বাগদাদি উমা, এটা নর, এটার দাম চাই পনেরোশো টাকা।
এটা কত? নর না মাদি? এটা কত? পনেরোশো টাকা। আপনার নাম কি ভাই?
আমার নাম রাসেল,
রাসেল ভাই, ফোন নাম্বারটা দেন।
zero one nine four six three five eight one double six.
Zero nine four six three five eight one double six. Location কোন জায়গায়?
Location এখানে।
খাতাটা রাখছে না মেলা খাতা খুঁজতে।
আসলে ভাই তো এই কবুতর কম কম আনে।
ও ভালো, আমি তো আই না হয় এই দুই আটাইলাম, একটু হাব ভাব দেখতাছি বুঝছেন।
হ্যাঁ
আগে বেচা কিনে হইব তে না মাল কিনবো
না, ভালোই তো বেচা কিনা হয় এখন।
না কই। আজকে তো বাজার খারাপ,
গত আটটা ভালো হয়েছিল, গত আট হেভি হয়েছিল।
আজকে বাজার একেবারে খারাপ।
এই কিংটা কত চান? কিংটা? ও
মাঝে মাঝে এটা
ভাই, কালো কিংটার দাম কত চান?
আট হাজার
আট হাজার টাকা চাওয়া দাম। আর এই লক্ষার জোড়া
নকল একদম পঁচিশ,
একদম পঁচিশশো, একই দাম যেটা নেন।
একই দাম
ভাইয়ের কাছে কিন্তু ভালো কালেকশন আছে। এই যে আপনার ব্ল্যাকের যে কিংটা খুবই সুন্দর। গিরিবাজগুলো এভারেজ কিরম দাম পিস?
পাঁচশো টাকা জোড়া জোড়া।
পাঁচশো টাকা। নাম কি ভাই আপনার? জোড়া পাঁচশো। ভালো তো। আপনার লোকেশন কোন জায়গায়?
মিরপুর বারো নম্বর,
কোন জায়গায়? মিরপুর। মিরপুর বারো নম্বর। নাম গন ভাই, একটু নাম গন।
zero one seven one Abul Hossain,
আপনার নাম কি? Abul ভাই, আবুল হোসেন। আপনার নাম্বার কোন?
zero one seven one four three double five seven two six.
Zero one seven one four three double five seven two six. ডিসপ্লেতে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে বাইরের কাছে এই সমস্ত কবুতর কালেকশন করতে পারবেন।
চ্যানেলটার নাম কি ভাই?
Pigeons and pets.
Pigeon and pet খাবারের
হ্যাঁ,
পিজন এন্ড বার্ড পেটস আছে।
এই সিলভারটা কি কবুতর? সিলভার রুমা। এটা কত সিলভার রুমার জোড়াটা? তিন হাজার। আর এই কালোটা, কালোটা কি ব্ল্যাক রুমা? এটা কত জোড়া? তিন হাজার। আর সিরাজির জোড়া কিরকম এগুলা? ও এটা সিঙ্গেল। হ্যাঁ মাদি, এটা কত? দুই হাজার টাকা। আর এটা কি আউল? চাইনিজ আউল, এটা কত?
চার হাজার টাকা। আর এগুলো এভারেজে কিরম পিস?
গোল্লাম লাগলা নিলে একবার ফিক্স ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া, যেটাই নেন জোড়া ছয়শো টাকা এভারেজ দাম। ভাই নাম কি জানি?
আমার নাম আগুন,
আগুন ভাই। লোকেশন কোন জায়গায়?
মিরপুর বারো,
মিরপুর বারো নম্বর। ফোন নাম্বারটা একটু দিয়েন।
zero one six eight seven zero six double seven double eight double eight.
Zero one six eight seven zero six double seven double eight. ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাইরের কাছ থেকে এই সমস্ত কবুতর কালেকশন করতে পারেন। পাঁচ হাজার টাকা জোড়া সিরাজি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল এই সপ্তাহের কবুতর হাটের দ্বিতীয় পর্বের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। মিরপুর এক নম্বরে প্রতি শুক্রবার দিন এরকম চমৎকার একটি হাট বসে। বন্ধুরা, আপনাদের একটি শেয়ারে অনেকেই জানতে পারবে মিরপুর এক নম্বরে এরকম একটি হাট বসে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন, যারা ভবিষ্যতে এরকম আরও নতুন নতুন কবুতর হাটের আপডেট ভিডিও দেখতে চান, তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে ভবিষ্যতে আমার যে কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো বন্ধুরা, আমি খন্দকার সাইদুর রহমান আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। তবে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনারা কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন। তো আল্লাহ হাফেজ আজকের মতো, আবারও দেখাবেন নতুন আর কোনো আরেকটি পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।